একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই সৌরভ সুন্দরবন ইউটিউব চ্যানেলে। তো আজকের যে প্রথম পার্টটি দিয়েছিলাম, আজকে দ্বিতীয় পার্ট দিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমার সাথে থাকুন।
বন্ধুরা, এটা তো অনেক বড় সাইট, পুরোটা আপনাদের সাথে তুলে ধরতে চেষ্টা করবো আমি যতটা পারি। আমরা এখন এসে গেছি এদিকে এজিজি সাইট বলে, যেটা এজিজি সাইট বলে এদিকে। আর আমরা প্রথমে যেদিকে ছিলাম ওটা আম্বানি সাইট। বিভিন্ন রকম বড় ছোট মেশিন বসানো আছে, এগুলো ওয়্যার কাটিং বলে। একবারে আটটা দশটা করে স্ল্যাব কাটবে। কত সুন্দর ভিউ বন্ধুরা এখানকার, দেখতে সেই লাগছে। কত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো আছে বন্ধুরা। এইগুলোকে কি গাছ বলে আমি ঠিক একটা জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে লিখুন। ভীষণ বড় সাইট। আর যেসব পাথরগুলো আসে, বড় বড় পাথর বাইশ চাকা লরিতে করে এখান থেকে কেটে কেটে ছোট করে সেসবগুলো সাইটে পাঠানো হয়। নিচের দিকে প্রায় চলে এসেছি, দেখতে থাকুন বন্ধুরা, আমার সাথে থাকুন। যেসব বড় বড় পাথরগুলো আছে এগুলো তারপর কাটিংয়ের কাজ হয়। সব বড় বড় স্ল্যাব পাথর এর সাহায্যে তোলা হয়। এটা বলে এজিজি সাইট, ভীষণ বড়। ওইদিকে স্টাক আছে, ওইদিকে গেলাম না, আবার পরে চেষ্টা করবো আপনাদের দেখানোর জন্যে। এখন আমি এদিক দিয়ে আর এর নিচের দিকে যে রুম আছে সেই রুমের দিকে যাওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এগুলো সাইড পালিশ আছে, যেগুলো সাইড পালিশ বলে, পাথরের এই ওপরেগুলো পালিশ করে সাইডগুলো।
বেশি ভিতরে ঢুকবো না আমরা, এবারে এই দিক দিয়ে নিচের দিকে যাওয়ার চেষ্টা করবো। এই সাইডের দিকে গেলাম না, এবারে আমরা নিচের দিকে যাওয়ার চেষ্টা করবো। ওই দিক দিয়ে এক্ষুনি আমরা ঘুরে আসলাম বন্ধুরা, আমরা আবার এই দিকটা যাব। এখানে পেটি পার্সেল হয়, হয়ে বিদেশে মূলত রপ্তানি হয়। বিভিন্ন রকম কালারিং যেসব পাথর আছে দাঁড় করানো আছে, দেখতে থাকুন। বিভিন্ন রকম ডিজাইনের পাথর, ইনি ডিজাইনের মাস্টার আছে। হ্যাঁ,
Drawing video.
Drawing. এটাকে স্পেশাল ওয়ার্ক বলা হয়। বিভিন্ন রকম যেসব ডিজাইনের কাজগুলো এখানে হয়। একটি ফুটবল রাখা আছে বন্ধুরা পাথরের, ভুল করে সেদিকেও পা মারে পা ভেঙে গুঁড়ো হয়ে যাবে। পরি এঞ্জেল যাকে বলে। এখানে একটি বেবি পুতুল রাখা আছে, হেবি সুন্দর দেখতে, আমার তো সেই লাগছে দেখতে। একটি সরস্বতী ঠাকুরের স্ট্যাচু করা আছে। এবারে যাবো আমরা একটু নিচের দিকে।
ভীষণ বড় সাইট বন্ধুরা। এখানে আরেকটি কাঠের রুম আছে, কাঠ পরিষেবা দেওয়া হয়, কাঠটা রুম বলে। আর এখানে আছে তামিল ক্যান্টিন। এটা আমাদের জলের গাড়ি বন্ধুরা, আমাদের উপরে জল দিতে যায়, যেখান থেকে আমরা এসেছিলাম। যাবো এবারে নিচের দিকে। এখান থেকে ফিল্টার জল দেওয়া হয় আমাদের। হুম, ভীষণ বড় জলের কুয়া আছে এখানে, এখান থেকেই জল দেওয়া হয়। পাখি উড়ে গেল এক্ষুনি। এটা হচ্ছে আমাদের কোম্পানির আম বাগান, যে যত খুশি আম খাও, কেউ কিছু বলবে না। এবারে যাবো আমাদের নিচের রুম যেটা।